চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। কারিগরি শিক্ষা অধিদপ্তর একটা দুইটা পদ না, বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বিশাল বড় একটা, তাও আবার রাজস্ব খাতভুক্ত। বিষয়বস্তুটা আশা করি বুঝতে পারছেন। রাজস্ব খাতভুক্ত বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, এটা নতুন নিয়োগ। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কি কি পদ রয়েছে, এটা সম্পূর্ণ সরকারি চাকরি, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী আমরা আজকে এই বিষয়ে আলোচনা করব। আর একটা বিষয় হলো, এটার পরীক্ষা কি এমসিকিউ হবে না লিখিত হবে, কোথায় পরীক্ষা হবে, বিভাগীয় পর্যায়ে না ঢাকাতে, সকল বিষয় আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। চলুন কি কি পদ রয়েছে আমরা দেখে নেই। আমরা নিচ থেকে উপর উঠবো, তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে 13 তারিখ, আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে, 10টা বেজে গেছে, আবেদন শুরু হয়ে গেছে। এখানে 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে সকলেই কিন্তু আবেদনটা করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা এখন চলে যাই। শূন্য পদের সংখ্যা হলো 218 পদের বিশাল বড় নিয়োগ। এখন কি কি পদ রয়েছে আমরা প্রথমে দেখতে পাচ্ছি অফিস সহায়ক পদ 96টি, মানে একটা দুইটা পদ না, 96টি অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 8,250 টাকা থেকে 20,010 টাকা, গ্রেড নাম্বার 20তম গ্রেড। কোন স্বীকৃত বোর্ড হইতে কিন্তু এখানে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন এবং যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন এখানে দাখিল পাশ হলে আবেদন করতে পারবেন। ছেলে মেয়ে উভয়, আবারও বলতেছি, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখন যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে অফিস সহায়ক পদ রয়েছে 96টি, একটা দুইটা পদ না, একটু খেয়াল করবেন, 96টি শূন্য পদ এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন 20তম গ্রেডের। এখানে আপনার এই যে 8,250 টাকা না ভাই, এখানে এটা হলো বেসিক, এখানে সর্বোপরি আপনি 16 থেকে 17 হাজার টাকা বেতন পাবেন প্রথম অবস্থায়। তারপর রয়েছে ফিল্ডম্যান 8 জন রয়েছে, আর তারপর রয়েছে আপনার ক্যাশ সহকারী 2 জন, সহকারী লাইব্রেরিয়ান কাম আপনার ক্যাটালগার পদ রয়েছে, এখানে 16তম গ্রেড 11 জন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আপনি ডিগ্রি গ্রন্থকার বিজ্ঞানে কিন্তু পাশ করতে হবে, গ্রন্থকার বিজ্ঞানে। তারপরে একটা একটা করে সবগুলা পদ রয়েছে। তারপর ডাটা আপনার প্রসেসর রয়েছে 29টি শূন্য পদ। তার আগে আমি একটু বলে দিই, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, ঘরে বসে নির্ঝামেলায় কম খরচে ত্রুটি মুক্ত। এবং আর একটা বিষয় আমি একটু আপনাদের বলে দেই, একদম স্বল্প সময়ে দোকানে ঝামেলা এড়াতে যারা আবেদন করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি কিন্তু কী কী ডকুমেন্ট লাগবে বলে দেবো এবং আপনাদের আবেদনটা করে দিতে পারবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 16তম গ্রেড 27টি শূন্যপদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজি 20। কম্পাউন্ডার 4 জন রয়েছে, লাইব্রেরিয়ান 4 জন, 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর 5 জন, কোষাধ্যক্ষ 5 জন, হিসাব সহকারী 1 জন। আর তারপর রয়েছে ইউডিএল কাম কম্পিউটার প্রসেসর 1 জন, উচ্চমান সহকারী 4 জন, হিসাব রক্ষক 4 জন, ফার্মাসিস্ট 2 জন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইগুলো হলো নিয়োগ বিজ্ঞপ্তি, তারা নতুনভাবে প্রকাশ করছে। এবছর এই নিয়ে দুইবার তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আবেদন শুরু আজকে থেকে 13/11/2025, শেষ হবে 3/12/2025 তারিখ। এখানে আবেদনের নিয়ম হলো সম্পূর্ণ অনলাইনে আপনারা আবেদন করতে হবে। এখানে সর্ববিষয় কিন্তু বলে দিয়েছে 18 থেকে 32 বছর যাদের বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু পরীক্ষা দিতে পারবেন। এখন এখানে পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, আবারও বলতেছি, লিখিত পরীক্ষার পরে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যারা লিখিত পরীক্ষা দিবেন, আবারও বলতেছি, যারা লিখিত পরীক্ষা দিবেন, পরীক্ষাটা ঢাকাতে হবে, বিষয়টা ক্লিয়ার? তাই যারা ঢাকায় এসে পরীক্ষা দিতে পারবেন তারা অ্যাপ্লাইগুলো করবেন। পরীক্ষা কিন্তু বিভাগীয় শহরে হবে না, আবারও বলতেছি, ঢাকা পরীক্ষা হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পরীক্ষার লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের সাজেশনগুলো দিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।